বার্মিংহামে প্রায় 1 লক্ষাধিক শিশু দরিদ্রতার মুখোমুখি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ব্রিটেনের দ্বিতীয় সর্ববৃহত্তম নগর বার্মিংহাম সিটির জনপ্রিয় গণমাধ্যম বার্মিংহাম লাইভের এক জরিপে এ তথ্য উঠে এসেছে। সম্প্রতি বার্মিংহাম লাইভ এক জরিপ শেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে 11টি প্রস্তাব দাখিল করেছে। শিশু দারিদ্রতা রোধের জন্য বার্মিংহাম লাইভ তাদের প্রস্তাবনার প্রথম বিষয়টি গুরুত্ব দিয়েছে। পূর্বে প্রতিটি দরিদ্র পরিবারের শিশুদেরকে আর্থিক অনুদান প্রদান করা হতো, যা পরবর্তীতে ব্রিটেন সরকার দুই শিশুর উপরে দেয়া হবে না বলে আইন আরোপ করে। যদি একটি দরিদ্র পরিবারের প্রত্যেক শিশুকে আর্থিক অনুদান না দেয়া হয়, তাহলে ওই পরিবারের শিশুরা দারিদ্রতার ঝুঁকির মুখোমুখি হওয়ার আশঙ্কা রয়েছে। দারিদ্রতায় থাকা শিশু কিশোরদের বিদ্যালয় থেকে বিনামূল্যে খাদ্য সরবরাহের প্রস্তাব করা হয়েছে। এছাড়া শিশু কিশোরদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য সহায়তা ব্যাংক তৈরি করতে হবে। শিশু কিশোরদের সুরক্ষার জন্য পর্যাপ্ত সেবা নিশ্চিত করতে হবে। বাধ্যতামূলক স্থায়ী বসবাসের জন্য সহায়তা নিশ্চিত করতে হবে। সুরক্ষার জন্য স্থায়ী সহায়তা কেন্দ্র বাড়াতে হবে। শিশু সহায়ক কর্মী পর্যাপ্ত পরিমাণে নিয়োগ প্রদান করতে হবে। যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি করতে হবে। 2015 সালে শিশু দারিদ্রতার হার ছিল 27%, যা 2024 সালে এসে দাঁড়িয়েছে 46 শতাংশে। বার্মিংহাম লাইভ বলছে, যা জাতীয় গড় অনুপাতে দ্বিগুণেরও বেশি। অতি দ্রুত যদি সরকারের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা না হয়, তাহলে দরিদ্র সীমার নিচে থাকা প্রায় লক্ষাধিক শিশুর জীবন দারিদ্রতার করাল গ্রাসে নিমজ্জিত হতে পারে। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.